ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিন আমাদেরকে একত্রিত হয়ে দ্বীনের পক্ষে, ইসলামের পক্ষে, দেশের পক্ষে, সমাজের পক্ষে, বিশেষ করে এই এলাকার কমিশনারের কে সামনে পরিচালনার মাধ্যমে আমরা শান্তি পাব, এই আলোচনা পরামর্শ মতামতের বৈঠকে আমরা উপস্থিত হতে পেরেছি। শুকরিয়া তার মধ্যে আলহামদুলিল্লাহ। আমি কিন্তু আপনাদের একজন পড়শি, কারণ আমাদের বাড়িতেও রামপুরায়। আব্বাজান রহমাতুল্লাহ আলাই এই এলাকাকে এত কেন পছন্দ করছেন তা তো আমি জানি না, কারণ ঢাকার মধ্যে বহুত এলাকা আছে, কিন্তু আব্বাজান তো বাড়ি এসে করছেন রামপুরা দিয়ে। সেই হিসাবে রামপুরাবাসীদের সঙ্গে আমাদের একটা আন্তরিকতা আব্বাজান থেকে শুরু করে অদ্যবধি পর্যন্ত আলহামদুলিল্লাহ আছে। এরপরে আপনারা দেখছেন এখানে যে বসা আছি, এই মাদ্রাসাটা আব্বাজান রহমাতুল্লাহ আলাই থাকাকালীন সময় আমাদের হায়দর ভাই রহমাতুল্লাহ আলাই এবং আমাদের আবু সাইদ ভাই সহ তারা কিন্তু এই প্রতিষ্ঠান তারা প্রথম অবস্থায় শুরু করেছিল। প্রথম অবস্থায় আমিও ছিলাম এর সাথে পরামর্শে। আলহামদুলিল্লাহ আজকে সুন্দর একটা প্রতিষ্ঠান আপনাদের রামপুরাতেই হয়েছে। তাই সেই হিসেবে আমাদের যাতায়াত এবং আপনাদের সাথে আসা যাওয়া সম্পৃক্ততা অন্য অন্য এলাকার চেয়ে অনেক বেশি। সেই হিসাবে আমি পড়শি হিসেবে তো দাবি করতেই পারি, না ভুল বলছি? তাই দাবি হিসাবে কথা এতটুকুই যে আসলে আমি যখন চেয়ারম্যান নির্বাচন করছিলাম চরমোনাই ইউনিয়নে, তখন দুই হাজার তিন সাল, দুই হাজার তিন সালে আমি যখন প্রার্থী হয়েছিলাম চেয়ারম্যান, তখন অন্য দলীয় একটা লোক আমাদের স্টেজে বক্তব্য রাখছিল যে আমি যদি চেয়ারম্যান হই তাহলে এলাকার উন্নয়ন কি হবে। সে বলতেছে জানি না, তবে নামাজির সংখ্যা বাড়বে। তা যাই হোক, আলহামদুলিল্লাহ দেখা গেল যে আমি চেয়ারম্যান হওয়ার পরে নামাজের সংখ্যা বাড়ছিল। এ বাড়ার কারণও তো আছে, কারণ চেয়ারম্যান এলাকার মুরব্বীদেরকে নিয়ে, গণ্যমান্য ব্যক্তিদেরকে নিয়ে বিভিন্ন বিষয়ে সমাধানের জন্য বসে না। তাই বসার এক পর্যায়ে যখন নামাজের সময় হয় তখন তো আলহামদুলিল্লাহ আমি নামাজ পড়ার জন্য রওনা করি। তা রওনা করলে যারা ওই মজলিসে ছিল তারা কি না যাইয়া পারে? মন না চাইলেও যাওয়া লাগে। তাই সেই হিসেবে নামাজি সংখ্যা বাড়ছে। এরপরে আরেকটা হলো যে আমরা এমন এক নীতি আদর্শ লালন করি, যে নীতি আদর্শের নাম হলো ইসলাম। নীতি আদর্শের নাম কি? ইসলাম। আর ইসলাম শব্দের অর্থ শান্তি। আর এই নীতি আদর্শটা কোনো মানব তৈরি করে নাই, স্বয়ং আমাদেরকে যে সৃষ্টি করছেন সে তৈরি করে পাঠাইছে।
এই জন্য আমি বলেছিলাম সৃষ্টি যার আইন হবে তার। এতে কইরা এই নীতি আদর্শ আমি লালন করায় আল্লাহর রহমত আপনাদের দোয়ায় প্রথম অবস্থায় তখন হিন্দুদের মধ্যে একটা বদ বু বলে, অর্থাৎ একটা মিথ্যা একটা প্রচারণা ঢুকাইয়া দিছিল। সেই কথাটা হলো যে হুজুর যদি চেয়ারম্যান হয় তাহলে হিন্দুদেরকে বলছিল তোমাদের পূজা আশ্রা করতে দেবে না, তোমাদের মন্দির ভেঙ্গে খালে ফেলাইয়া দেবে। খাল তো বলছেন, খাল বোঝেন না? আচ্ছা যাই হোক, কি বলছে তাহলে? ওই যে খাল তো থাকে আপনাদের এখানে, তো আরবপুরে তো এই ব্রিজের খাল আছে না, এই খাল এক কথায় খালে ফেলাই দেবে। তখন হিন্দুদেরকে আমরা বলার পরেও আসলে তাদেরকে ওইভাবে বুঝাতে পারিনি। কিন্তু আমি নির্বাচনের চেয়ারম্যান হয়ে গেছিলাম। হওয়ার পরে কিছুদিন পরে হিন্দুরা তারা বলতে শুরু করলো যে আসলে আমাদেরকে ভুল বোঝানো হয়েছে, আমরা ভুল বুঝেছিলাম, আসলে এখন আমরা দরজা খুলে ঘুমাবার সুযোগ পেয়েছি। এখন আপনি চরমোনাই ইউনিয়নের খবর নিয়ে দেখেন যে সিংহভাগ হিন্দুরা তারা নিঃস্বার্থভাবে আমাদেরকে, সে আওয়ামী লীগ হোক বিএনপি সবে একাত্রিত হয়ে গত নির্বাচনে চেয়ারম্যান তারা প্রার্থী দিয়েছিল, কিন্তু ওই ধারে কাছেও ভোটে তারা যেতে পারে নাই, কারণ হিন্দুরা সব এক ঝোঁকে আমাদের বাক্সে তারা সমর্থন দেয়। এর কারণ হলো তারা তো আসলে শান্তিতে বসবাস করার একটা ক্ষেত্র তৈরি করে। আসলে যার মধ্যে আল্লাহর ভয় থাকে, ইসলামের নীতি আদর্শ থাকে, সে কিন্তু কোনো মানুষ কষ্ট পাক, তার অধিকার বঞ্চিত হোক, তার পাওনা আমি আত্মসাৎ করি, এটা সে করতে পারে না। সেই হিসেবে আমার মন বলছে যে অন্য অন্য প্রার্থী কে আছে না আছে আমি তা জানি না, তো আমাদের আমাদের বাসির ভাই, তাকে তো আমরা আগে পরে অনেক সময় আমরা চিনি, আক্কেল ভাইকেও চিনতাম, লিয়াকত ভাইকেও চিনতাম। সেই হিসাবে আমার ধারণা অনুযায়ী তার মাধ্যমে আপনাদের কল্যাণ আসবে, এটা আমার বিশ্বাস। এই বিশ্বাস তো আমি করতেই পারি। তারপরে আরেকটা ব্যাপার হলো সে আমাদেরকে সম্মান করে, মুরব্বী হিসেবে মানে। আর কোনো বেকায়দা কিছু করলে সেখানে ধরার মতো কায়দা আছে, কিন্তু অনেকাংশে অনেক রাজনৈতিক দল দেখা যায় তারা কিন্তু কেন্দ্রীয়ভাবে একটা কথা বলার পরেও বাস্তবে আপনার নিচের পর্যায়ে তারা কিন্তু মানে না, নিয়ন্ত্রণ করতে পারে না। তা আমি অনেক জানি তারা আমাদেরকে স্বীকার করছে যে আসলে আমরা আমাদের লোকজনকে নিয়ন্ত্রণ করতে পারি না, কিন্তু আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা কিন্তু এ সাহস আমাদের আছে যে আমাদের লোকজনকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি। সেই হিসাবে আমি আর বেশি লম্বা আলোচনা না করে, যেহেতু খানার সময় অনেকটা পারাইয়া গেছে, আপনাদের কষ্ট করে এখানে আসছেন, আমি আপনাদের উপস্থিতি দেখে আমার কিন্তু মন খুশি হয়ে গেছে এবং আমার মন থেকে একটা কেমন জানি আলহামদুলিল্লাহ খুশির সংবাদ যে আল্লাহ যদি কবুল করে তাহলে হয়তো বা বাসির ভাইকে আপনাদের প্রতিনিধি হিসেবে আল্লাহ কবুল করতেও পারে।
এই আশাটা আমার ভিতর থেকে আসতেছে। তা আল্লাহ কি করবে তা তো জানি না, তবে আমি দোয়া করি যে আশা তো করি ভালো হবে, আল্লাহর রহমতে ভালো হবে ইনশাআল্লাহ। এই আশা এতটুকু, আর বেশি লম্বা আলোচনা না করে আমি আপনাদের ভালো কল্যাণ কামনা করছি। আমি আপনাদের কাছে দোয়া চাইতেছি আল্লাহ যেন আমাদের সকলকে একাত্রিত হয়ে ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতার পক্ষে, সমাজের ক্ষেত্রে কল্যাণ প্রতিষ্ঠা করতে পারি, তৌফিক আল্লাহ দান করুন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ বিশেষ করে আমার ভাইরা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আজকে বৈঠক করলেন, আল্লাহ এই আশা আকাঙ্ক্ষা আপনি বাস্তবায়নের ব্যবস্থা করে দিয়ে সর্বদিক দিয়ে আপনি হেফাজত করিয়েন। আল্লাহ প্রথম অবস্থায় ভাইদেরকে নিয়ে পরামর্শ করছে, এ তো অন্য কোনো প্রার্থী এইভাবে দেখি না, তাহলে প্রথম থেকে মন মানুষের ভালো মনে হয়। আল্লাহ আপনার ভালো সর্বত্র যদি কবুল করেন, তার থেকে প্রকাশ হওয়ার এবার সেইভাবে করার তৌফিক দান করিয়েন। আল্লাহ আমরা কে কি হাত তুলছি কোন নিয়তে তা জানি না, সবাই দিলেন এক মাকসাদগুলো পুরা করে দিয়ে। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবার জন্য আপ্যায়নের ব্যবস্থা আছে, আপনারা কষ্ট করে একটু আপ্যায়ন গ্রহণ করবেন, এই দাওয়াত রইল।
হ্যালো, আমাদের মুজাহিদ ভাই এবং আন্দোলন বাধ্য।